3 দিন পরে নখ বসে যাবে, 6 দিন পরে চুল। কবর দেশের আমল নামা নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর খালি সাজিয়ে দিতে হয়।
আপনার কাছে কেন আলো লাইটেরও।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আল্লাহু আকবার, জোরে আরেকবার জোরে আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার জানায় না, এই জমিনের মধ্যে আমরা বলছি মা বোনেরা পর্দার ব্যবস্থা, মা বোনেরা বলছে ও পর্দার মা জানায় না, আজকে যে কথাগুলো আমি বলেছি আপনারা শুনছেন এতক্ষণ পর্যন্ত, মাগরিব থেকে এতগুলো বক্তার কথাগুলো শুনলেন, একটা কথার বিনিময়ে 60 বছর যদি নফল ইবাদতের সমতুল্য সওয়াব পায়, ঘন্টার পর ঘন্টা কথাগুলো শুনলাম, বলো দেখি কোটি কোটি সওয়াবের মালিক আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। আখিরি মুনাজাত না করে কেউ তো আমরা যাবো না রে ভাই, কারণ তার মা নাই, তার বাবা নাই। অন্ধকার মাটির নিচে শুইয়া এতিমের মতো আমাদের হাতের দিকে তাকায় আসছে, বলে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার মেয়ে আমার জন্য দোয়া করবে, আমার ছেলে আমার জন্য দোয়া করবে, আমার জামাই আমার জন্য দোয়া করবে, আমার স্ত্রী আমার জন্য দোয়া করবে। বড় আশা, এই যে কবরস্থান পর্যন্ত মাইকের সাউন্ডটা যাচ্ছে তো ভাই, যাচ্ছে, হুজুর বললো যাচ্ছে। আজকে এই কবরবাসীরা আনন্দ আত্মহারা, জোরে কোন সুবহানাল্লাহ। এ মুমিন, একটা বার একটা জিনিস জানায় না, যেই জায়গার মধ্যে মেহমান আসে 1001 প্রকারের রহমত আমার মালিক দিয়ে দেয়, জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আমরা বলছি, আপনারা এখানে আসছেন, বিয়ে শাদী বলেন না আপনারা, বিয়ে হয় তখন ওই কর্তৃপক্ষ বর পক্ষের লোক 50টা লোক যায়, মাইক্রো বাস নিয়ে হতে যায় না, যায়। আচ্ছা গেল, ওখানে যাওয়ার পর যদি বলেন কোনটা পক্ষের বাসায় গেলেন, যাওয়ার পর যদি বলে ভাই আপনাদের বর কই, তো যদি বলে বরটা আমরা ছেড়ে আসছি, এই কথা যদি কেউ বলে তাহলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন এই একটাই যে বোকা পৃথিবীতে আর নাই। কথা বলেন ঠিক কিনা? একে বলবে ভাই এদের তো দাঁড়িয়ে রাখবে, ছেড়ে বসতে বলার কথাও বলবে না যে আপনারা আগে বরটাকে নিয়ে আসেন, বর ছাড়া কেউ বিয়েতে আসে। এবার যখন বরটা নিয়ে গেল তখন বরের তিনটা কর্মসূচি সেদিন পালন করতে হবে। এক নম্বর, বরের যে দুলা ভাইগুলো আছে, বন্ধু বান্ধব আছে না ভাই, আপনার এলাকায় যায় না বন্ধু বান্ধব, এরা বলে এক নম্বর বলে, দোস্ত শোন, আজকে তোর বিয়ে, তো আজকে তুই পূর্বে যতটুকু খানা খেয়েছিস খা, অন্তত আজকে তুই কম খাবি, কি কম খাবি। 2 নম্বর কম ঘুমাইবি, 3 নম্বর কম কথা বলবি, তিনটা কর্মসূচি আজকে পালন করবি। যদি কম খা বেশি খাস তো প্রতিপক্ষ যে আছে তোর শ্বশুরের, এরা বলবে যে না জামাই খুব পেটুক, জামাই খুব ভালো না, কথা বলেন ঠিক কিনা? আর যদি তুমি বেশি কথা বলো, তোমার কোনো ওয়েটলেস, তোমার তো ওয়েট নেই, এত কথা বলে মানুষ। আর যদি বেশি ঘুমাও, তোর জামাই বড় অলস, এই জামাই সংসার করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর কম খেলো, কম ঘুমালো, কম কথা বললো। একটা জামাইয়ের ওসিলার মাধ্যম দিয়া 50টা মানুষের ইন্তজাম যে আজকে ইন্তজাম করেছেন, যারা খাওয়া দাওয়ার ব্যবস্থা তারা করে নিয়েছেন। আল্লাহু আকবার, জোরে বল। জামাই নাই, 50টা লোকের খানাও নাই, একটা মানুষের ওসিলার মাধ্যম দিয়ে 50টা লোকের সম্মান মর্যাদা, কথা বল ঠিক কিনা? এ মুমিন জানেন না, আপনারা টাঙ্গাইল জেলার মানুষ, এরপরে ঘাটাইল থানার মানুষ, পুরা টাঙ্গাইল জেলার মধ্যে এমন একজন আল্লাহওয়ালা ইমানদার মুত্তাকি পরহেজগার, জেনার মাধ্যম দিয়ে পুরা জেলাটার লোকদের আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ান, পরান, বরকত দেন, রহমত দেন। ওই একটা আল্লাহওয়ালা কম ঘুমায়, আল্লাহওয়ালারা কম খায়, আল্লাহওয়ালারা কথা কম বলে, এটার ওসিলার মাধ্যম দিয়া আল্লাহ আপনাকে আমাকে খাওয়াচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। এই মুসলমান ইমানদার, মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, নামাজের দরকার আছে না না আছে? জোরে কোন। আজকে ওয়াজ শুনতেছি, তাফসীরুল কোরআন মাহফিল শুনলাম, বাংলাদেশে লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল গুলো হচ্ছে, যতগুলো শ্রোতা বৃন্দগুলো যায়। এরে মুমিন জানেন, আসলে বলবেন জোহরের নামাজ পড়ছেন বলে না, আসর বলে না, মাগরিব বলে না, এশা বলে না, ওয়াজ শুনছে, এরপরে যখন ঘুমাইছে, সকালে উঠে যদি বলেন ভাই ফজরের নামাজ কি পড়ছেন, বলে না, ওয়াজ শুনছিলাম, ওয়াজ শোনার কারণে ঘুমাইছি আর জাগ্রত হইতে পারে নাই, এই ওয়াজের মূল্য আল্লাহ দরবারে নাই। কথা বলেন ঠিক কিনা? এ ভাই এখানে সাউন্ড করতে নিষেধ করেন তো ভাই, কারণ মেমোরি কোনো ভাইরা যাতে না ঢোকে। ভাই দেখেন তো যুবক ভাইরা তো যান, আমরা এখানে সুন্দর নিরিবিলি একটা পরিবেশে বসে আছি, আর এখানে সাইডে কথাবার্তা হয়তো খুব খারাপ লাগবে ভাই, কথা বলেন ঠিক কিনা? ইমান একিন নিয়া মসজিদমুখী আমরা কেমনে হব, এই বিষয় নিয়ে কিছু আলোচনা হবে। আল্লাহদের তৌফিক দান করে জোরে বলে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এই যে নামাজি যখন নামাজ পড়তে যায়, মসজিদের মধ্যে গেল, তখন মসজিদের মধ্যে যাওয়ার আগে দিয়ে বাসার মধ্যে উযু কমপ্লিট করায় নিল। এরপরে হাঁটি হাঁটি পা পা করে গেল, প্রতিটা কদমে গুনাহ মাফ, কদমে কদমে সওয়াব। আল্লাহু আকবার জোরে কোন। এরপরে মসজিদে গেল মুসল্লি, নামাজের মধ্যে দাঁড়ায় গেল দণ্ডায়মান। আমার মালিক বলে তিনটা পুরস্কার নগদ আমি আল্লাহ দিয়ে দিই। এক নাম্বার পুরস্কার, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আমি আল্লাহ ওই বান্দাকে আসমান থেকে অগণিত রহমত মাথার মধ্যে বর্ষিত করাই দিই। এরপরে বান্দা চতুর্দিক রহমতি ফেরেশতাদের ঘেরাও করি, আল্লাহু আকবার বলবেন না। এরপরে একজন ফেরেশতা মুখামুখি দাঁড়ায় যায়, সরাসরি ওই নামাজের আগ দিকে দাঁড়ায় যায় আর বলে, এরে নামাজি জানা না, আজকে তুমি যদি জানতে একটা সিজদার কতই দাম, আজকে তুমি যদি জানতে একটা রুকুর কতই দাম, ওরে নামাজি কিয়ামত পর্যন্ত সিজদার মধ্যে তুমি থেকে যেতা। আল্লাহু আকবার। রুকু সুস্তে নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনেরা এই নামাজে ইনতা বিদাস্তাইনু আয়াতে কুরআন আয়াতে কদ আফলাহা ইয়াতি কুন্দুর কুন্দুর বা'লি সুদিল সাদিকুন। আল্লাহু আকবার, জোরে কোন, আরেকবার জোরে কোন, আল্লাহু আকবার। ভাই দয়া করে প্রশ্নটা করবেন না ভাই, আস্তে করে কথা বলেন প্লিজ। তা যেহেতু দুই সাইডে এখানে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, আর আমাদের এখানে এসে বাড়ি হচ্ছে, সুতরাং একটু আস্তে বলেন। আপনার গল্প থাকলে খুব নিরিবিলি ধীরে ধীরে করেন বা বাইরে একটু যান, সমস্যা নেই। তাহলে রিজিকের মালিক কে? এই যে আমরা নামাজ পড়তে গেলাম, তাহলে তিনটা পুরস্কার আল্লাহ নগদ দিয়ে দিল। এক, নামাজ আল্লাহর সঙ্গে মেরাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর সঙ্গে দেখা হয়, আল্লাহর সঙ্গে কথা হয়, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনার জোরে জোরে যাওয়া দরকার নাই, ধীরে স্থির ভাবে উজু করে ধীরে স্থির ভাবে মসজিদে যাবেন, এটা খাবেন নিয়ত করবেন, যতক্ষণ থাকবেন প্রত্যেকটা নিঃশ্বাসে আল্লাহ সওয়াব লেখাই দিবে। আল্লাহু আকবার, জোরে কোন। এরপরে আমি অসুস্থ, আমার রিজিকের অভাব, আমি মসজিদে যে আল্লাহ কুদরতি পা মেরে সিজদা দিয়ে চোখের পানি ফেলে কানবো, ডাক দিব, মালিক আল্লাহ আপনি আমার রিজিকের ফয়সালা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন। নিশ্চয়ই আপনার নামাজটা যদি কবুল হয়, বাসার দরজা পৌঁছার আগ দিক দিয়ে রিজিক আগে আপনার বাসায় আল্লাহ পৌঁছায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো দেখি রিজিকের মালিক কে? আমরা বলি চাকরি আমারে খাওয়ায়, ব্যবসা আমারে খাওয়ায়, আবার আমার আগে দ্বিতীয় বক্তা বলে গেলেন, কিছু কিছু মানুষ নাকি বাবার দরবারে যায় রিজিক চাই, জোরে কন নাউজুবিল্লাহ। যদি বলি আমার আল্লাহর হাতে যা ছিল সব কিছু খাজা বাবার, এখন যদি চাও তোমরা খাজা বাবার কাছে চেয়ে নাও। আল্লাহর হাতটা বড় খালি, কেউ যদি মনে করে তার ঈমান থাকবে না, চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ বলে, ওমা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। گر توکل می‌کنی هر صبح و شب، می‌رسد رزق تو از لامکان.